নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি বক ফুলের পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। বক ফুলের পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে বাজার থেকে বক ফুল নিয়ে এসেছি। আমি হালকা লালচে কালারের বক ফুল পেয়েছি, আর গাছে একটা কুমড়ো ফুল ছিল, কুমড়ো ফুলটা নিয়েছি, হাফ বেগুন নিয়েছি। এখন আমি পকোড়া বানাবো। প্রথমে আমি বক ফুলগুলো ধুয়ে নেব। একটা পাত্রে জল নিয়ে নিচ্ছি। ফুলগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একটা বক ফুল নিয়েছি। বক ফুলের ভিতর থেকে এই ডাঁটিটা বের করে ফেলে দেবো। বক ফুলগুলো এরকম করে বেছে নেব। এই দেখুন বন্ধুরা, ভিতরে একটা ডাঁটি আছে, ডাঁটিটা ফেলে দিতে হবে। এইভাবে সবগুলো একে একে বেছে নেব। এইভাবে একটা একটা করে সবগুলো বক ফুল বেছে নেব। সবগুলো বক ফুল বেছে নিয়েছি। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্যে এক বাটি বেসন নিয়ে নিচ্ছি।
হাফ বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, একটু খাবার সোডা। এবার সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। এবার ব্যাটারটা ভালো করে ফেটিয়ে ফেটিয়ে তৈরি করে নিতে হবে, তাহলে পকোড়াগুলো খুব ভালো হবে। এই দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করেছি। এবার পকোড়াগুলো বানিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। এখন আমি বক ফুলের পকোড়াগুলো ভেজে নেব। এবার বক ফুলগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই পকোড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি এবার। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। বক ফুলের পকোড়াগুলো ভেজে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন বন্ধুরা, ভিতরটা কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে বক ফুলের পকোড়া বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা ভাজা, সঙ্গে লবণ দিয়ে মেখে গরম গরম পকোড়ার সঙ্গে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। তাছাড়া গরম ডাল ভাতের সঙ্গেও খেয়ে দেখবেন দারুণ লাগবে খেতে, শুধু খেতেও ভালো লাগে। আশা করছি আমার আজকের এই বক ফুলের পকোড়ার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।